আগামী 21শে জুলাই শহীদ দিবস উপলক্ষে ধর্মতলা চলোর সমর্থনে উলুবেড়িয়া দক্ষিণ কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের ডাকে আড্ডি ব্রিজ থেকে ধুলাসিমলা পর্যন্ত 4 কিলোমিটার রাস্তায় সাইকেল র্যালি করলেন পূর্ত ও জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের মন্ত্রী পুলক রায়। এই সাইকেল র্যালিতে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের সভাধিপতি কাবেরী দাস, জেলা পরিষদের অধ্যক্ষ অজয় মণ্ডল, হাওড়া গ্রামীণ তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দেবাশিস বন্দ্যোপাধ্যায়, উলুবেড়িয়া দক্ষিণ কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সেলিম মোল্লা প্রমুখ। শহীদদের উদ্দেশ্যে এই র্যালিতে সকলেই গায়ে কালো পোশাক পরে অংশগ্রহণ করেন।
শহীদ স্মরণে ধর্মতলা চলো। দক্ষিণ তৃণমূল যুব কংগ্রেসের সমর্থনে এক সাইকেল র্যালি, গৌরবময় উপস্থিতি মাননীয় মন্ত্রী শ্রী পুলক রায় মহাশয়, পূর্ত ও জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
আপনারা নিশ্চিতভাবে জানেন যে আগামী সোমবার আমাদের দলের সবথেকে বড় শহীদ সমাবেশ 21শে জুলাইকে সামনে রেখে 21শে জুলাই আগামী সোমবার আমরা ছাত্র, যুব, মহিলা, কৃষক, শ্রমিক, আমাদের নেতা পুলক রায়ের নেতৃত্বে প্রায় হাওড়া গ্রামীণ জেলা থেকে 2 লক্ষেরও বেশি মানুষ শহীদ সমাবেশে উপস্থিত হবেন। সেটারই প্রস্তুতিতে আজকে আমাদের উলুবেড়িয়া দক্ষিণ কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেস উদ্যোগে এবং আমাদের নেতা পুলক রায়ের নির্দেশে আজকে আমরা আড্ডির মোড় থেকে ধুলাসিমলা বাজার পর্যন্ত, ধুলাসিমলা 2 নম্বর ব্রিজ পর্যন্ত একটা সাইকেল মিছিলের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। সেই সাইকেল মিছিলে আপনারা দেখেছেন আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী পূর্ত ও জনস্বাস্থ্য কারিগরি আমাদের নেতা পুলক রায় মহাশয় নিজেও সাইকেল চালিয়েছেন প্রায় 4 কিলোমিটার। প্রতীকী আমরা আগামী দিন 21শে জুলাই যাতে আরও ভালো, আরও অনেক মানুষজন যায় তারই আজকে প্রস্তুতি।
দাদা, মিছিলে দেখলাম সবাই কালো পোশাক পরেছেন, এটা কেন?
দেখুন, অ্যাকচুয়াল কালো পোশাক বলতে গেলে আমরা শহীদ দিবসে যেহেতু যাব, শহীদ তর্পণে যাব আমরা, সেই জন্যই প্রতীকী কালো পোশাক, হয় সাদা নয় কালো, যে কোনো একটা চলে শহীদের স্মৃতি তর্পণে।
আপনার নাম?
দেবাশিস বন্দ্যোপাধ্যায়, জেলা যুব তৃণমূলের সভাপতি।
উলুবেড়িয়া দক্ষিণ তৃণমূল যুব কংগ্রেসের সমর্থনে এক সাইকেল র্যালি। এই সাইকেল র্যালিতে উপস্থিত আছেন রাজ্যের মন্ত্রী মাননীয় শ্রী পুলক রায় মহাশয়, পূর্ত ও জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
বাংলা ও বাঙালি বিদ্বেষী বিজেপি বাংলা থেকে দূর হটো।
শনিবার উলুবেড়িয়া দক্ষিণ কেন্দ্রের পাশাপাশি শ্যামপুর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালির নিপীড়নের প্রতিবাদে এবং আগামী 21শে জুলাই শহীদ দিবস উপলক্ষে ধর্মতলা চলো এর সমর্থনে এক বিশাল পদযাত্রার আয়োজন করা হয়। এই পদযাত্রায় উপস্থিত ছিলেন শ্যামপুর কেন্দ্রের বিধায়ক কালীপদ মণ্ডল, হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক জুলফিকার আলী মোল্লা, শ্যামপুর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি নদেবাসী জানা, শ্যামপুর কেন্দ্রের সাধারণ সম্পাদক দীপক দাস প্রমুখ।
বাঙালি বিদ্বেষী বিজেপি
আজকে আমরা পথে নেমেছি, আমাদের সামনে 21শে জুলাই, আর বিভিন্ন রাজ্য থেকে বাঙালিদের যে পরিব্রাজকদের
বাংলা ও বাঙালি বিরোধী বিজেপির বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। বাংলা বিদ্বেষী বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে।
বিতাড়ন করা হচ্ছে।
বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষী ও বাঙালিদের নিপীড়নের প্রতিবাদে আজকের পদযাত্রায় দলে দলে যোগ দিন।
গতকাল মোদি সাহেব বাংলায় মিটিং করেছেন, কিন্তু তিনি বাংলাকে এক নম্বর রাজ্য করবেন, খুব ভালো কথা, কিন্তু বাংলার মানুষকে বিভিন্ন রকম বঞ্চনার মাধ্যমে যে শোষণ এবং শাসন
বাংলাভাষী নাগরিকদের বিরুদ্ধে একের পর এক রাজ্যে বিজেপির ঘৃণ্য চক্রান্ত মানছি না, মানব না। বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষী ও বাঙালিদের নিপীড়নের প্রতিবাদে আজকের পদযাত্রায় দলে দলে যোগ দিন।
মোদি সরকার চালাচ্ছে, বাংলার মানুষের স্বার্থে একটা কাজও করেনি।
বাংলাভাষী নাগরিকদের বিরুদ্ধে একের পর এক রাজ্যে বিজেপির ঘৃণ্য চক্রান্ত মানছি না, মানব না।
আজকে কোনো গরিব মানুষ 100 দিনের টাকা পায়নি।
বাংলা ও বাঙালি বিদেশি বিজেপির বাংলা থেকে দূরত্ব,
আজকে জল বিভাজন যে প্রকল্প, জলস্বপ্ন প্রকল্প, তার একটা টাকাও দেয়নি।
বাংলা বিরোধী বিজেপি বাংলা থেকে দূরত্ব। বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালিদের নিপীড়নের প্রতিবাদে আজকের পদযাত্রায় দলে দলে যোগ দিন।
26-এর মধ্যে আমাদের কমপ্লিট করার কথা, কিন্তু
বাংলাভাষী নাগরিকদের বিরুদ্ধে একের পর এক রাজ্যে বিজেপির ঘৃণ্য চক্রান্ত মানছি না, মানব না।
টাকা পয়সার অভাবে আমাদের হোঁচট খেতে হচ্ছে।
বাংলা বিদ্বেষী বিজেপি বাংলা থেকে দূরত্ব,
যতটুকু ডেভেলপমেন্ট হচ্ছে সব মমতা ব্যানার্জির টাকায়, স্টেট গভর্নমেন্টের টাকায়।
বাংলা ও বাঙালি বিরোধী বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে।
আজকে পিএমজিএসআই রাস্তার কাজ বন্ধ।
বাংলা ও বাঙালি বিরোধী বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে।
মমতা ব্যানার্জিকে পথশ্রীর মাধ্যমে গ্রাম বাংলার রাস্তাঘাট তৈরি করতে হচ্ছে।
বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলাভাষী ও বাঙালিদের নিপীড়নের প্রতিবাদে আজকের পদযাত্রায় দলে দলে যোগ দিন।
আর মোদী সরকার বলছে এক নম্বর রাজ্য প্রতিষ্ঠা করব, কারণ 26-এ ভোট আছে।
বাংলাভাষী নাগরিকদের বিরুদ্ধে একের পর এক রাজ্যে বিজেপির ঘৃণ্য চক্রান্ত মানছি না, মানব না।
কিন্তু বাংলায় জেনে রাখা দরকার, মমতা ব্যানার্জি আন্দোলনের মধ্য দিয়ে আজকে কিন্তু
21শে জুলাই শহীদ দিবসে ধর্মতলা সমাবেশে দলে দলে যোগ দিন। 21শে জুলাই শহীদ দিবসে ধর্মতলা সমাবেশে দলে দলে যোগ দিন।
সরকারের প্রতিষ্ঠিত হয়ে বাংলার মানুষের অভাবের সঙ্গী হিসাবে
সাম্প্রদায়িক বিজেপি সরকারের বিরুদ্ধে ধর্মতলা সমাবেশে দলে দলে যোগ দিন।
তাদের সমস্ত রকম উন্নয়নের কাজে নিজেকে নিযুক্ত রেখেছে।
সাম্প্রদায়িক বিজেপি ধর্মতলা সমাবেশে দলে
মোদি যদি ভেবে যায় যে বাংলার মানুষকে প্রভাবিত করে 26-এর নির্বাচন বৈতরণী পার হয়ে যাব, এটা মূর্খের স্বর্গে বাস করছেন। বাংলাকে এত সহজে বাংলার মানুষকে দমিয়ে রাখা যাবে না।
26-এ কি বাংলার মানুষ কি জবাব দিতে পারবে?
নিশ্চয়ই জবাব দেবে, আমরা অনেক বেশি সিটে জিতব।
216টা এখন আছি, এখন আমরা 235 পেরিয়ে যাব। বামফ্রন্টের রেকর্ডকে ভেঙে আমরা একটা রেকর্ড সৃষ্টি করব। কারণ মোদি শোষণ এবং শাসন করে মোদির প্যাঁচ ধরে ফেলেছে। কেমন প্রতি বছর 2 কোটি টাকার চাকরি, তার ক বছরে 12 লক্ষ চাকরি। অতএব মোদিকে আর বিশ্বাস করবে না, ও নিজের গদি বাঁচাক, 75-এ রিটায়ার করবে বোধহয় সেপ্টেম্বরে।